জুমার দিন আসরের নামাজের পরে একটি দূরত পড়ে যা চাইবেন তাই আল্লাহ তালা আপনাকে দিয়ে দিবেন জুমার দিন হচ্ছে লিডার অব দ্য অল দেশ যতগুলো সাপ্তাহিক দিন রয়েছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন তবে দুঃখজনক হলো সত্যই এই দুনে দিনে আমরা কিন্তু অনেক গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই বিশেষ করে অনুষ্ঠানের আয়োজন করে থাকি আমরা জুমার দিনে বিয়ের অনুষ্ঠান মুসলমানের অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে আমরা গান বাজনা নারী পুরুষ একাকার হয়ে যাওয়া এই ধরনের গুনাহের কাজের ভিতরে লিপ্ত হয়ে যায় জুমার দিনে আমরা এই ধরনের কাজ করবো অবশ্যই আমরা এই জুমার দিনে বেশি বেশি ফজিলতপূর্ণ দিনে ইবাদত করার চেষ্টা করব। জুমার দিন আসরের নামাজের পরে মাগরিবের পূর্বে এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলেহী তিনি জানিয়ে দিয়েছেন এই সময় দোয়া করলে দোয়া কবুল হয় জুমার দিন আসরের নামাজের পরে একটি দুরুত পড়বেন যে দূরতটি একেবারে ছোট্ট একটি দূরত নবীজির প্রতি যত বেশি আপনি দূরত পাঠ করবেন তত বেশি নবীজির প্রতি ভালোবাসা আপনার বাড়বে এবং নবীজি সাল্লা সাল্লাম ইন্দার ডে অফ জাসবেন কেয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করবেন আপনার জন্য জান্নাতে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন এজন্য অবশ্যই জুমার দিনে বেশি বেশি করে দূরত পাঠ করা বিশেষ করে আসরের নামাজের পরে একটি দূরত পাঠ করবেন এটা যদিও কলাও দায়ীফান তবে এটা আমলযোগ্য আপনি আমল করতে পারেন ছোট্ট দূরটি যদি আপনি বার পড়তে পারেন আশি বছরের গুণ আল্লাহ তালা ক্ষমা করে দিবে এবং আশি বছর ধরে করলে যে সোয়াব হয় সেই সোয়াব আল্লাহ তালা আপনার আমল নামা দিয়ে দিবে সুতরাং আপনি আসরের নামাজ পড়বেন ইমাম সাহেবের সাথে জামাতের সাথে পড়ার পরে ইমাম সাহেব সালাম ফেরানো শেষ আপনি সেখানে বসে কারোর সাথে কথা না বলে এই ছোট্ট দূরটি বার পড়বেন আল্লাহ তাসলিমা এই দূরত্ব কিন্তু আমরা অনেকেই জানি আল্লাহম্মল্লাহ আলাহ আলা তো আমরা সবাই জানি মোহাম্মদ এতটুকু তো আমরা সবাই জানি নিন নাবি ইল এই দুইটা শব্দ একটু কঠিন এরপরে হচ্ছে ওয়ালা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা এই দূরটি যদি আপনি বার পড়তে পারেন আশি বছরের গুণ আল্লাহ তালা ক্ষমা করে দিবে এবং আশি বছর ইবাদত করলে আল্লাহতালা যে সব হয় সেই সব আল্লাহ তালা আপনার রাবল্লামা দিয়ে দিবে শুধু তাই নয় এই দূরত পরে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা আপনার চাওয়া পাওয়াগুলো কবুল করবেন এবং আপনার যত আকাঙ্ক্ষা আছে আল্লাহ তালা এগুলো সব পূরণ করে দিবেন অনেকে আমরা দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না বলে হুজুর দোয়া করছি দোয়া কবুল হয় না কি করব কোনো কুলকিরারা খুঁজে পাই না এত দোয়া করি কিন্তু দোয়া কবুল হচ্ছে না আপনি এই সময় জুমার দিন আসরের নামাজের পরে মাগরিবের পূর্বে আল্লাহর প্রতি ভরসা রেখে এই দূরত্ব পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন আল্লাহ তাহলে অবশ্যই আপনার দোয়া কবুল করবে দোয়া কবুলের কিছু নিয়ম রয়েছে এক নম্বর হচ্ছে দুরশ্বরীফ পড়া আপনি এখানে আশিবার দুরশ শরীফ পড়লেন এরপরে আবার সময়ের কিছু বিষয় রয়েছে যে সময়গুলো দোয়া কবুল হয় যেমন রাতের শেষ অংশে দোয়া কবুল হয় বৃষ্টির সময় দোয়া কবুল হয় এই জুমার দিন আসরে নামাজের পরে মাগরিবের পূর্বে দোয়া কবুল হয় আরাফার দিনে দোয়া কবুল হয় এই দোয়া কবুলের কিছু সময় রয়েছে তার ভিতরে অন্যতম একটি শ্রেষ্ঠ সময় হয়ে হচ্ছে জুমার দিন আসরে নামাজের পরে এজন্য অবশ্যই আমরা জুমার দিনে যত বেশি পারি আমরা আমল করার চেষ্টা করব এবং আসরের নামাজের পরে এই দূরটি পড়ার চেষ্টা করব এছাড়াও আমরা অন্যান্য সময়

দোয়া করবো আল্লাহ আলিহি আলাহি ওসলিম তসলিমা আশীবার পরে তারপর আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ তাহলে আমাদের সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবে ইনশাআল্লাহ